১ কেজি পাঙ্গাস মাছ উৎপাদন করতে কত টাকা খরচ হয়, অর্থাৎ কত কেজি খাবার লাগবে, এবং কি এই যে পাঙ্গাস মাছ উৎপাদন করব টোটাল কত খরচ হবে। অর্থাৎ আমরা পাঙ্গাস মাছ চাষে দিলাম, পোনা কেনা থেকে শুরু করে নিয়ে, খাবার থেকে শুরু করে নিয়ে, পুকুরের লিজ খরচ থেকে শুরু করে নিয়ে A to Z খরচ বাবদ আমাদের কি পরিমাণ খরচ হতে পারে। আমরা প্রতি কেজি পাঙ্গাসের উৎপাদন খরচ যদি বের করতে পারি, সেক্ষেত্রে আমরা 1000 কেজি মাছ উৎপাদন করলে তাহলে সেই খরচটা বের করতে পারবো, 10,000 কেজি মাছ উৎপাদন করলে সেই খরচটাও কিন্তু ইজিলি বের করতে পারবো, তাই না? তো আমরা এই জন্য প্রতি 1 কেজি পাঙ্গাস মাছ উৎপাদন করতে খরচ কত হয় সেটা আমরা বের করার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। দেখেন, পাঙ্গাস মাছ উৎপাদন করতে চাইতেছেন, তার মানে কি কি করতে হবে? প্রথমে আপনাকে পুকুরটা ভালো করে প্রস্তুত করে নিতে হবে, এবং কি প্রস্তুত করার পরে আপনি কি করবেন, পোনা সংগ্রহ করবেন। পোনা সংগ্রহের ক্ষেত্রে আমরা বলছি এক পিস পাঙ্গাস, এক পিস পাঙ্গাস সমান 1 কেজি। কারণ কি আমরা জানি পাঙ্গাস মাছ 500 গ্রাম ওজন হলে বিক্রি হয় না, 600 গ্রাম ওজন হলে বিক্রি হয় না। কমপক্ষে আপনাকে 1 কেজির উপরে নিয়ে বিক্রি করতে হবে, অর্থাৎ 1.25 কেজি, 1.5 কেজি, 2 কেজি, 2.5 কেজি, 3 কেজি না হলে সচরাচর পাঙ্গাস মাছ বিক্রি হতে চায় না। অর্থাৎ 1.25 কেজি হলো সর্বনিম্ন স্ট্যান্ডার্ড সাইজ, এর উপরে আপনাকে পাঙ্গাসের সাইজ হইতে হবে। তার মানে একটা পাঙ্গাস মিলে তো 1.25 কেজি হবে, তাই না? অথবা একটা পাঙ্গাস মিলে 2 কেজি 2.5 কেজি হইতে পারে। কিন্তু আমরা কি করবো, প্রতি কেজির হিসাবটা বের করবো। এখন এই যে প্রতি কেজির হিসাবটা বের করতে পারলে কি করতে পারবো, 1.25 কেজি উৎপাদন করতে তাহলে কত খরচ হলো সেটাও বের করতে পারবো, 2 কেজি উৎপাদন করতে কত খরচ হলো সেটাও বের করতে পারবো আশা করি। তো ইনশাল্লাহ সেটা আমরা নিজেরাই বের করে নিব। তবে আমরা এখন 1 কেজি পাঙ্গাস উৎপাদন করতে কত খরচ হয় সেটা আমরা জানবো। এখন এই যে পাঙ্গাস মাছের পোনা কিনলাম, সেটা 50 পয়সা থেকে 2 টাকা পিস হইতে পারে। এখন বলবেন ভাই এত দামের পার্থক্য কেন? আপনি যদি ছোট পোনা সংগ্রহ করেন সেক্ষেত্রে 50 পয়সা হইতে পারে, একটু বড় সাইজের পোনা সংগ্রহ করছেন 1.5 টাকা পিস হইতে পারে, আর একটু বড় সাইজের পোনা সংগ্রহ করছেন 2 টাকা 2.5 টাকা হইতে পারে। আশা করি বুঝতে পারছেন। তো আপনি পোনা সংগ্রহ করলেন, পোনা সংগ্রহ করার পরে আপনি কি করবেন, খাবার খাওয়াবেন। পাঙ্গাস মাছের কেন, যে কোনো মাছের ক্ষেত্রে এই খাবারের পিছনে সবচেয়ে বেশি খরচ হয়ে থাকে। এখন 1 কেজি পাঙ্গাস উৎপাদন করতে আপনাকে 1600 গ্রামের আশেপাশে খাবার দিতে হবে। কোনো ক্ষেত্রে তো 1500 গ্রাম হবে, কোনো ক্ষেত্রে 1600 গ্রাম লাগতে পারে, কোনো ক্ষেত্রে 1550 গ্রাম খাবার লাগতে পারে। অর্থাৎ 1 কেজি পাঙ্গাস উৎপাদন করতে কমপক্ষে 1600 গ্রামের আশেপাশে খাদ্য খরচ করতে হবে। এখন এই যে 1600 গ্রাম খাবার খাইয়ে 1 কেজি মাছ উৎপাদন হলো, এটাকে বলা হচ্ছে কি FCR, অর্থাৎ ফুড কনভার্সন রেশিও। অর্থাৎ মোট মাছের ওজনকে আপনি কি করবেন, মোট খাদ্য দিয়ে ভাগ করলে সেটা আপনার কি হবে, FCRটা বের হবে। আশা করি বুঝতে পারছেন। তো এখন আপনার 1 কেজি খাবার দাম কত? 1 কেজি খাবার দাম হলো 80 টাকার আশেপাশে। বর্তমান সময় এর নিচে কিন্তু খাবার পাওয়া যায় না। তো 1 কেজি খাবার এভারেজ দাম 80 টাকা যদি হয়, সেক্ষেত্রে 1600 গ্রাম খাবার দাম হলো 128 টাকা। শুধুমাত্র খাবারের পিছনে 128 টাকা খরচ হইতেছে। এখন আপনি বলতে পারেন ভাই 128 টাকা যদি 1 কেজি পাঙ্গাস উৎপাদন করতে যদি খরচ হয় শুধু খাবারের পিছনে, অন্যান্য খরচগুলো আছে না? হ্যাঁ, অন্যান্য খরচ অবশ্যই আছে। মোট অন্যান্য খরচগুলোর ভিতরে কি কি আসতেছে, আপনার পুকুর ভাড়া আছে, শ্রমিকের খরচ আছে, বিদ্যুৎ বিল আছে, পানির বিল আছে, চুন খরচ আছে, সার খরচ আছে, ওষুধ খরচ আছে, আড়ত খরচ আছে, ট্রান্সপোর্ট খরচ আছে, এসব খরচ মিলে আপনাকে আরো 10 টাকা থেকে 15 টাকা খরচ করতে হবে। অর্থাৎ প্রতি কেজি পাঙ্গাস উৎপাদন করতে বর্তমান সময়ে 140 টাকা থেকে 145 টাকা খরচ করতে হচ্ছে ১ কেজি পাঙ্গাস উৎপাদন করতে। তাহলে 1.25 কেজি পাঙ্গাস উৎপাদন করতে কত হবে? 175 টাকা, 170 টাকার আশেপাশে খরচ হবে। যদি 1.5 কেজি ওজনের পাঙ্গাস হয় সেক্ষেত্রে প্রতিটা পাঙ্গাসের পিছনে আপনাকে 210 টাকার আশেপাশে খরচ করতে হবে। অর্থাৎ 1.5 কেজি ওজনের একটা পাঙ্গাস উৎপাদন করতে 210 টাকা খরচ করলেন। এখন কথা হলো যে বিক্রি করবেন কত টাকায়, এটা একটা বড় প্রশ্ন যে পাঙ্গাস মাছের বর্তমান সময়ে দামটা কিন্তু অনেকটাই কমে গেছে, যার কারণে অনেক খামার কিন্তু পাঙ্গাস চাষে লোকসানে পড়তেছেন। বর্তমান সময়ে পাঙ্গাস 110 টাকা থেকে নিয়ে 135 টাকা, 140 টাকা ধরে বিক্রি করতে হইতেছে প্রতি কেজি পাঙ্গাস। তাহলে পাঙ্গাসের উৎপাদন খরচ 140 টাকা, 145 টাকা চলে গেছে, বিক্রয় মূল্য কিন্তু কমে আসছে। এই জন্য বলবো যে পাঙ্গাস চাষের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই জেনে বুঝে আসবেন, চিন্তা ভাবনা করে নামবেন। এসে তেলাপিয়ার পোনা খাই কম বাড়ে বেশি। 2025 সালের নতুন পোনা 15 মার্চ থেকে ডেলিভারি শুরু হয়ে গেছে, ডেলিভারি চলবে 25শে নভেম্বর পর্যন্ত। আরেকটা জিনিস খেয়াল করবেন যে এই পাঙ্গাস মাছের উৎপাদনের পিছনে বড় খরচটা কোথায় হচ্ছে, সেই খরচটা হলো আপনার এই যে মূলত খাবারের পিছনে। 80 টাকা কেজি ধরে খাবার কিনতেছে, এই খাবারটা যদি আপনি একটু কম দামে খাবার খায় যদি উৎপাদন করতে পারেন, অথবা আপনি যদি হাতে বানানো খাবার খায় যদি পাঙ্গাস উৎপাদন করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই খরচটা কমানো সম্ভব। কারণ কি মূল খরচটা আপনার এই জায়গায় 128 টাকা খরচ হয়ে যেতেছে ১ কেজি পাঙ্গাস উৎপাদন করতে শুধুমাত্র খাবারের পিছনে। আশা করি বুঝতে পারছেন যে এই খাবারের খরচটা যদি কমাইতে পারেন সেক্ষেত্রে পাঙ্গাস চাষে লাভ করা সম্ভব। এই খাবারের খরচ কমানোর ব্যতীত অন্য কোনো অপশনে আপনি পাঙ্গাস চাষে লাভবান হতে পারবেন না। এই খাবারের খরচ কমানোর ফর্মুলা আমরা অলরেডি ভিডিও দিয়ে রাখছি, সেগুলো আপনি দেখতে পারেন, অথবা আপনারা নিজে থেকে চিন্তা ভাবনা করে পাঙ্গাস মাছের খাবার খরচ কমানোর পন্থা অবলম্বন করতে পারেন। এতে করে আপনি হয়তো পাঙ্গাস চাষে লাভবান হতে পারবেন। এছাড়া আপনার জন্য পাঙ্গাস চাষ নয়। আশা করি বুঝতে পারছেন। অনেক জায়গায় দেখবেন কি পাঙ্গাস মাছের বিভিন্ন ধরনের সিজনাল ফল খাওয়াই যাচ্ছেন, কেউ কাঁঠাল খাওয়াই যাচ্ছেন, অনেকে লাউ সিদ্ধ করে খাওয়াই যাচ্ছেন, অনেকে বিভিন্ন ক্যাটারিং সার্ভিসের খাবার খাওয়াই যাচ্ছেন, অনেকে বেকারির উচ্ছিষ্ট অংশগুলো খাওয়াই যাচ্ছেন। এসব খাওয়াই কিন্তু পাঙ্গাস চাষ করতেছেন। সেক্ষেত্রে বলবো আপনাকে ছোট আকারে খামারগুলো তো সম্ভব হয়ে গেছে এই পাঙ্গাস চাষের উৎপাদন খরচ কমানো, কিন্তু বড় খামার হলে সেক্ষেত্রে কিন্তু অনেকটা কঠিন হয়ে গেছে, অনেকটা চ্যালেঞ্জিং হয়ে গেছে। এই জন্য বলবো বর্তমান সময়ে পাঙ্গাস চাষে আসার আগে এই জিনিসগুলো চিন্তা ভাবনা করে আসা উচিত। পাঙ্গাস চাষ সহজ চিন্তা করে আসলাম, কিন্তু এক বছর খাওয়াইতে হবে সেটা আমরা চিন্তা করিনি। আমরা চিন্তা করছি কি পোনার দাম তো কম, অল্প টাকাতে পোনা পাওয়া যাচ্ছে, অল্প টাকায় পোনা পাওয়া যাচ্ছে, কিন্তু এক বছর যে চাষ করতে হবে, এই এক বছর আপনাকে খাওয়াইতে হবে, সেই খাবার খরচটা যদি না দিতে পারেন সেক্ষেত্রে কেমনে চাষ করবেন? আশা করি বুঝতে পারছেন। এই জন্য অনেক খামারে কিন্তু পাঙ্গাস চাষ বাদ দিয়ে তেলাপিয়াতে চলে আসেন, কারণ কি তেলাপিয়া 4 মাসে বিক্রি করা যায়। তো আপনি চাইলে তেলাপিয়া চাষ করতে পারেন। তবে বলবো আমি আপনাকে পাঙ্গাস এবং তেলাপিয়া আছে বলেই আমরা এখনো ভাতে মাছে বাঙালি শব্দটা ব্যবহার করতে পারতেছি। আমরা অবশ্যই অবশ্যই চেষ্টা করবো পাঙ্গাস মাছে যাতে আমরা চাষ করতে পারি, খরচ কমাতে পারি, সেই জিনিসটা আমরা জানা দরকার। সেই জিনিসটা জেনে বুঝে যদি চাষ করতে পারেন ইনশাআল্লাহ আশা করবো অবশ্যই অবশ্যই পাঙ্গাস চাষেও আবার বিপ্লব আসতে পারে, অবশ্যই অবশ্যই পাঙ্গাস চাষেও ভালো করা যেতে পারে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।